এই জন্য এক কবি বলছেন, আমি এক একবার সুবহানাল্লাহ বলি আর আমি টিপ টিপ ঢেকুর উঠাই। কেন? বলে যে আমি যে একবার সুবহানাল্লাহ বলছি এর মানে হলো আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলছেন যে এই বান্দাকে এখন একবার সুবহানাল্লাহর পরিবেশ করে দাও। আমার ঠোঁটকে বলছেন তুমি নড়ো, জিহ্বাকে বলছেন উপরে বাড়ি দাও, কণ্ঠকে বলছেন তুমি আওয়াজ বের করো। তখনই আমি একবার বলতে পারছি সুবহানাল্লাহ। এটা আল্লাহ বলছেন, আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। তা আমি কি আমার শক্তি দিয়ে বলছি না আল্লাহ চাইছেন বিদায় বলছি? এই জন্য এক একবার সুবহানাল্লাহ এক একবার জিকির করে নিজে নিজে একটু আনন্দিত হবেন যে আল্লাহ এখন আমার নাম নিয়ে ফেরেশতাদেরকে বলছে যে অমুককে জিকির করার সুযোগ দাও। আর আল্লাহ যাকে শয়তানের হাওয়ালা করে দেয় সে শত অবসর থাকার পরেও জিকির তার মুখ দিয়ে কি হয় না, আসে না। আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যে মসজিদ নির্মাণ করবে কারা, আবাদ করবে কারা? মসজিদ আবাদ। বলছে ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদকে আবাদ রাখবে মান আমানা বিল্লাহ, যে আল্লাহর উপর ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিবসের উপর ঈমান আনে, ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, এই ব্যক্তিগুলা মসজিদ আবাদ করবে। ইয়ামুরু মানে মসজিদটাকে 24 ঘন্টা আবাদ রাখা, 24 ঘন্টা। এখন দেখা গেছে 5 ওয়াক্ত নামাজের পরে মসজিদ তালা মারা থাকে। আল্লাহ রাসূল বলেন মসজিদগুলোতে কি আমল হবে, কি জিনিসের মাধ্যমে মসজিদটাকে আবাদ করা হবে? আল্লাহ রাসূল বলেন ইন্নামাল মাসাজিদু লিযিকরি ওয়াস সালাতি ওয়া কিরাআতিল কুরআন। মসজিদে তিনটা কাজ হবে। এক নাম্বার মসজিদে নামাজ হবে, দ্বিতীয় নাম্বার মসজিদে জিকির আজকার হবে, নামাজের পরে বিভিন্ন দোয়া দরুদ আছে, জিকির আজকারগুলো হবে। তিন নাম্বার মসজিদে কিরাআতুল কোরআন, কোরআন পাঠ করা হবে। এর বাহিরে মসজিদে আর কোনো কাজ করা যাবে না। এখন মসজিদ আবাদ রাখা মানে যদি মসজিদ গেট খোলা রাখা, যে কেউ এসে রাজনৈতিক একটা মিটিং মিছিল করবে, এটার নাম কি মসজিদ আবাদ? তিনটা কাজের বাহিরে মসজিদে যে যেটাই করুক এটা করার অনুমতি নেই। তিনটা কাজ কি কি? জিকির, নামাজ, কোরআন তেলাওয়াত। এবার বলেন মসজিদে খানা খাওয়া জায়েজ আছে? মসজিদে থাকা জায়েজ আছে? এই কথাটা কে বলছে? আল্লাহ রসুল বলছে। ইন্নামা শব্দের সহজ বাংলা যদি আপনাদেরকে বুঝাই, ইন্নামা গ্রামারের দিক থেকে এমন একটা জায়গায় ব্যবহার হয় যেখানে বিধানটা সীমাবদ্ধ থাকে। অর্থাৎ ইন্নামা শব্দের বাংলা অর্থ হচ্ছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র। আল্লাহ রসুল বলতেছে মসজিদ কেবলমাত্র কয় কাজে ব্যবহার হবে? তিন কাজে, জিকির, নামাজ, কোরআন তেলাওয়াত। এর বাহিরে কোনো কাজ করা যাবে? মসজিদে কোনো সংসার করা যাবে? কেউ তার বিবি নিয়ে মসজিদে চলে আসলো, মসজিদে খানা খাওয়া যাবে? মসজিদে থাকা যাবে? মসজিদে কোনো মিটিং করা যাবে? কাজ কয়টা? তিনটা। তিনটার বাহিরে কোনো কাজ মসজিদে করা যাবে না। কেন বললাম? কিছুদিন যাবৎ মসজিদের কিছু বিষয় আমার কাছে মনে হলো যে এই বিষয়গুলো কঠোরভাবে যদি দমন করা না হয়, আগামীতে মসজিদ একটা রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হবে, মসজিদ নিয়ে দলাদলি শুরু হবে।
এক নম্বর বিষয় হচ্ছে মসজিদের যে পানিটা ব্যবহার করা হয় এটা আমাদের কিন্তু আমানত, জিজ্ঞেস করা হবে এই পানি সম্পর্কে। বলেন, এক ফোঁটা পানি সম্পর্কে জবাব দেওয়ার মতো আল্লাহর সামনে আমার কোনো ক্ষমতা আছে? নাই। কিন্তু ওযু করতে বৈশা এই যে পানি ছেড়ে দিয়ে গল্প শুরু হইল, এটা আর শেষ হয় না। গল্প করতেছি, পানি ছাড়া আছে। একজনের দেখলাম মোবাইলে কল আসছে, উনি কথা বলতেছেন, পানি ছেড়ে উনি পা ভিজিয়ে দিতেছেন, ওই মোবাইলে কথা চলতেছে। দ্বিতীয় নাম্বার বিষয়, মসজিদের ভিতরে যখন আমরা আসবো, মসজিদে কোনো দুনিয়াবি আলাপ করা যাবে না। তিন নাম্বার বিষয়, মসজিদের রক্ষণাবেক্ষণা শুধুমাত্র ইমাম মুয়াজ্জিনদের দায়িত্ব না, মসজিদের রক্ষণাবেক্ষণার দায়িত্ব সবার। মসজিদটা কার? আমাদের সবার। মসজিদের রক্ষণাবেক্ষণা হেফাজতের জিম্মাদারি আমাদের সবার। এখন দেখা গেছে কোনো একজন মুসল্লি মসজিদে আসেন, উনি ইশরাক করে যাবেন, তাহলে উনি যাওয়ার সময় গেটটা লাগানোর দায়িত্ব কি ওনার না মুয়াজ্জিনের? ওনার দায়িত্ব। যেহেতু উনি এক্সট্রা টাইম ভিতরে আছেন, তো উনি যাওয়ার সময় উনি গেটটা লাগায় যাবেন। আজকে সকালে এখান থেকে একটা তাবলীগ জামাত গেছে, ওনারা যাওয়ার অনেকক্ষণ পর আমি এসে দেখছি মসজিদের গেট খোলা, মসজিদের গেট খোলা, মসজিদের এগুলাও খোলা, যেহেতু ফজরের পর এখানে আমল হয়েছে। তো মসজিদের ভিতরে কি কোনো সম্পত্তি নাই নাকি চোরে চুরি করার সময় মসজিদ বাদ দেয়? মসজিদ যে খোলা ছিল, আজকে যদি কোনো সামানা চুরি হতো, আপনারা এক নম্বরে এসে কিন্তু আমার মুয়াজ্জিন গুলারে ধরতেন, এক নম্বরে এসে আমাকে ধরতেন, কিন্তু এই কাজটা ঘটায় লোকে। তাবলীগ জামাত গেছে, মহল্লার সাথীরা ওনাদেরকে এই জিনিসটা করেন নাই, যাওয়ার সময় গেটটা লাগান নাই। এর আগের বার যেদিন তাবলীগ জামাত চলে যাবেন, আমি এখানে তাফসীর শেষ করে বাসায় গেছি, আমার ফোন দিছে ওনারা, দিয়ে একদম কান্নাকাটি অবস্থা, কি সমস্যা? আমি বললো যে হুজুর আমাদের মোবাইল চুরি হয়ে গেছে দোতলা থেকে। একটা শব্দ বলছে, শব্দটা এখানে বলতেছে, ওই সময় বলিনি, বলে যে নামাজের পর আপনার মুয়াজ্জিন ছাড়া উপরে আর কেউ ওঠে নাই, তার মানে কি আমার মুয়াজ্জিন চুরি করছে? তো ছেলে মানে কান্নাকাটির অবস্থা। তো আমি বললাম যে মহল্লার সাথীদের সাথে যোগাযোগ করেন, বলে যে একজনও নাই। তারপর আমি মহল্লার তাবলীগের সাথীদেরকে ফোন দিয়ে বললাম যে এই জামাতটা যে আসছে এরা মেহমান না, শুধু এই জামাত দাওয়াত দিছে, দুপুরে এসে খানা খেয়ে গেছেন, এই জামাতকে এক মসজিদ থেকে আরেক মসজিদে নামা এটা আপনার জিম্মাদারি ছিল না? সে মসজিদ চিনে আশপাশের, তো ওনাদেরকে ফোন দিয়ে আনাইছি, ওনারা এসে নিয়ে গেছে। এই জামাতটা ফেনীর যত জায়গায় ছিল আমি সব জায়গায় যায় প্রত্যেকটা মসজিদে যায় এদেরকে সময় দিছি। ওই আমার মাথার মধ্যে একটা জিনিস ঘুরতেছে যে আমার মসজিদের বদনামিটা উঠে গেল, মসজিদের বদনামি। মসজিদের মধ্যে কাজ হবে কয়টা? তিনটা। তিনটার বাহিরে কোনো কাজ যদি কেউ করতে চায়, ওই কাজটা এমন হইতে হবে যে কাজটা সবাইয়ের উপকার হয়। যেমন ইতিকাফের সাথীরা মসজিদে খানা খাইতে পারবে, থাকতে পারবে, সবকিছু করতে পারবে, যারা রমজান ইতিকাফে বসে। কেন? এই লোকগুলা যদি ইতিকাফে না বসে তাহলে গুনাহগার কে হবে? মহল্লাবাসীর সবাই। মহল্লাবাসীর সবাইয়ের পক্ষ থেকে জিম্মাদারি নিয়ে এই লোকগুলো ইতিকাফে বসছে, তার মানে উপকারটা কি তাদের নিজের না সবাই? সবাই উপকারটা, এই জন্য তাদের জন্য বৈধ করা হয়েছে। এখন তাবলীগ জামাত মসজিদে যায় কেন? তাবলীগের সাথী বাড়ানোর জন্য না মসজিদের নামাজি বাড়ানোর জন্য?
হ্যাঁ, মসজিদ কোন দলীয় মসজিদ হয় না। আহলে হাদিস মসজিদ কিছু দিছে না, ওলামায়ে কেরাম এগুলোর বিরোধিতা করছে। কেন? মসজিদ কার? সবাই। মসজিদে যদি সবার অনুমতি না থাকে ওই মসজিদে জুমার নামাজ হবে না। যেমন করোনার সময় লিমিট করে দিছে 5 জন, তখন আমরা ওলামায়ে কেরাম ফতুয়া দিছে লিমিট যদি 5 জন হয় কোনো মসজিদে জুমা সহি হবে না। কারণ জুমার জন্য এক নম্বর শর্ত হচ্ছে কোনো মসজিদে কোনো মুসল্লি বাধাগ্রস্ত হইতে পারবে না, সবাই আসতে পারবে। তো মসজিদ যদি আহলে হাদিসের হয় তাহলে অন্য কেউ যাওয়ার অনুমতি আছে? নাই। মসজিদ যদি তাবলীগের হয় তাহলে অন্য কেউ যাওয়ার অনুমতি আছে? নাই। মসজিদ যদি জামাত ইসলামের নামে হয় তাহলে অন্য কেউ যেতে পারবে? পারবে না। আসলে কি মসজিদ তাবলীগের না পাবলিকের? আমাদের এটা তো নামই পাবলিকের জামে মসজিদ। তো মসজিদে কোনো কিছু হবে, মসজিদে একটা সমাবেশ হবে, মসজিদে একটা আয়োজন করা হবে, এটা সর্বপ্রথম অনুমোদন দিবে কে? এটার অনুমোদনটা দিবে কে? ইমাম সাহেব। এখন আপনি যদি মনে করেন যে না আমার দল, একটা উদাহরণ দেওয়ার জন্য বুঝাচ্ছি, চরমোনাইয়ের পীর সাহেবের মুরিদরা যদি মনে করে যে আমাদের পীর সাহেব নির্দেশ দিছে আমরা মসজিদে কাজ চালায় যাবো, মসজিদের ইমামের নির্দেশের প্রয়োজন নেই, ওনারা কি সঠিক পথে আছেন না গুমরাহের মধ্যে আছেন? গুমরাহের মধ্যে। তাবলীগের সাথীরা যদি মনে করেন যে মার্কাজ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে ইমামকে বলার প্রয়োজন নাই, তাহলে কি সঠিক পথে আছেন না গুমরাহের পথে আছেন? জামাতের বাইরে যদি মনে করেন আমাদের দলীয়ভাবে নির্দেশনা দেওয়া হয়েছে মসজিদে এই কাজ করব, ইমামকে বলার প্রয়োজন নাই, তাহলে কি সঠিক পথে আছেন না গুমরাহের পথে আছেন? এবং আল্লাহর শপথ করে বলতেছি, একদম আল্লাহি দিল থেকে বলতেছি, আমি যদি এই মিম্বরে না বসতাম কোনোদিন জামাতের বিরুদ্ধে বলতাম না, কোনোদিন তাবলীগের বিরুদ্ধে বলতাম না, কোনোদিন চরমোনাইয়ের কারো বিরুদ্ধেই আমি বলতাম না, কিন্তু আমি এখানে একটা দায়িত্ব নিয়ে বসছি, বলতে হয়। আপনাদের কাছে আমি যেমন ঠেকা, আপনারা কেউ যদি না হন আমি কি ক্ষতি হতে পারবো? সবাই বয়কট করলেন, সবাই অন্য মসজিদে যাবেন না, তা আমি কি ইমাম হতে পারবো? পারবো না। এমনি ভাবে বিপরীত আরেকটা রিয়েলিটি হলো আল্লাহই আমাকে এখানে বসাইছেন, আল্লাহই সম্মান দিবেন, আল্লাহই যদি চান এখানে বসায় আল্লাহ বেইজ্জতি করতে পারেন। তা আমি মানুষের খুশি দেখি না, আমি আল্লাহর খুশি দেখি, আমি আমার দায়িত্বের দিকে তাকাই। এবার আসেন, জিহাদি চেতনা যুবকদের মধ্যে নাই কেন? যে নামাজ পড়বে তাকে কি বলবে? মুসল্লি। যে নামাজ পড়বে তাকে বলবে মুসল্লি। এখন একজন লোক নামাজ পড়ে না, তাকে মুসল্লি বলে। আচ্ছা বলেন, এই লোক কোনোদিন নামাজে যাবে? এই তো নামাজ পড়া ছাড়াই সবাই তাকে কি বলে? মুসল্লি বলে। তার নামাজে যাওয়ার দরকার আছে? দরকার নেই। মুজাহিদ তাকে বলবে? মুজাহিদ বলবে যে আল্লাহর রাস্তায় জিহাদ করে তাকে মুজাহিদ বলবে। এখন আপনি যে কোনো একটা দরবারে গেছেন, যে কোনো একটা হুজুরের কাছে গেছেন, যে কোনো একটা ইসলামী সম্মেলনে আপনি যোগ দিয়েছেন, আপনি মুজাহিদ কিভাবে হইলেন? এবার যুবকরা বলে যে জিহাদের তো আর দরকার নাই, ওখানে গেলেই তো মুজাহিদ হওয়া যায়। তাবলীগের মধ্যে কি হলো? সমস্ত জিহাদ এবং কিতালের আয়াতগুলা, যে আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করছেন জিহাদের উপরে, আল্লাহ উদ্বুদ্ধ করছেন জিহাদের উপরে। আল্লাহ তাআলা বলছেন লা ইয়াস্তামিউ গুবারুন ফি সাবিলিল্লাহ দুখানু জাহান্নাম। ওই জিহাদে যায় যে ব্যক্তি জিহাদে যাবে তার যে ধুলাবালি উঠবে, এই ধুলাবালি তার শরীরে যে জায়গাগুলোতে স্পর্শ করবে ওই জায়গাগুলোতে জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়াও স্পর্শ করবে না।
এটা আল্লাহ কিসের ব্যাপারে বলছেন? জিহাদের ব্যাপারে। এখন তাবলীগওয়ালারা বলতেছে যে তাবলীগে বাইরে যে ধুলা লাগবে। আল্লাহ বলছেন মাওকিফু সাআতিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিন কিয়ামি লাইলাতিল কদরি ইনদা হাজরিল আসওয়াদ। কাফের দুয়ারে যায় যদি কেউ দাওয়াতের কাজ দিয়া দাঁড়ায় থাকে, জিহাদের প্রস্তুতি নেওয়ার জন্য যদি কোনো এক সাথীর দরবারে যায় যদি একটু সময় দাঁড়ায় থাকে, আল্লাহ রাসূল বলেন খায়রুম মিন কিয়ামি লাইলাতিল কদরি ইনদা হাজরিল আসওয়াদ, হজরে আসওয়াদকে সামনে রেখে শবে কদরে ইবাদত করার চাইতে উত্তম আল্লাহ তাআলা সওয়াব দান করবেন তাকে। কিসের ক্ষেত্রে? আর আইনা লাগাইছে এটা তাবলীগের ক্ষেত্রে। তো সমস্ত জিহাদ ভাগ করে নিছে এই গ্রুপ আর ওই গ্রুপ। এখন আর জিহাদ বলতে জিহাদ নাই। জিহাদ নামাজ যেমন ফরজ, জিহাদটাও এমন কি ফরজ। আসরের নামাজ ফরজ না? এখন আসরের নামাজ পড়া যাবে? যাবে না। কখন যাবে? আসরের যখন সময় আসবে তখন। জিহাদও এমনি ভাবে ফরজ, কিয়ামত পর্যন্ত ফরজ থাকবে। আল্লাহ রাসূল বলেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ এটা কিয়ামত পর্যন্ত চলমান বলবৎ থাকবে। পৃথিবীর কোনো না কোনো প্রান্তে জিহাদ চলতেই থাকবে। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, একটা দল সবসময় থাকবে যারা হকের উপরে চলবে, মানসুরিনা আলাল হক, তাদেরকে আল্লাহ তাআলাই সাহায্য করবেন। এই দলটাই তো আফগান বিজয় করছে, ওই দলটাই তো ফিলিস্তিন বিজয় করতেছে। এখন যুবকদের চেতনা সব কাইড়ে নিয়ে বাস আমি হকের উপরে আছি এটা বোঝানোর জন্য জিহাদের আয়াতগুলো আমি আমার কাছে নিয়ে আসি। তো তাবলীগের বিষয় একটা জামাত নিষিদ্ধ হয়ে গেছে সরাসরি আলেম বিদ্বেষী হওয়ার কারণে। এবং আমরা বললাম, আমরা তো ছোট, আমাদের কথার মূল্যায়ন হয় না, বললাম যে আপনারা আলটিমেটাম দেন, প্রোগ্রাম করছে সমস্ত আলেম হাফেজ ছাত্র সব পড়াশোনা বাদ দিয়া শহীদ মিনারে আসছে, বলেন কাজ কি হয়েছে বলেন তো? এই যে প্রোগ্রাম সমাবেশ মিছিল সব করলো, কাজ কি হয়েছে এটা বলেন? কাজের কাজ কিছু হয়েছে? একটা আলটিমেটাম দিত 10টা থেকে প্রোগ্রাম শুরু হবে, 11:30টার মধ্যে যদি মার্কাজ বন্ধ না হয় তো আমরা মার্কাজের উদ্দেশ্যে লং মার্চ করবো, মার্কাজ বন্ধ না হয়ে যাবে কই? কিন্তু ওই যে লিয়াজু, সবাই লিয়াজু, সবাই লিয়াজু। নুরুদ্দিন সাহেব আমার আত্মীয়, কয়েকবার ওনার কাছে গেছি, বলে যে আমনে বিরোধিতা করেন, আপনার হুজুররা তো আসি আমাদের ইজতেমায় শরীক হয়। তাবলীগের এই কাজগুলো তারা নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ মনে করে, কারো পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করে না। আমি এখানে একদিন বললাম যে সারা রাত বউ পিটাইছ আর সকালে এসে তুমি বয়ান করবা, মানুষ বুঝি তোমার এই কথা শুনবে, কাউকে উদ্দেশ্য করি নাই। ওমার দুই চারজন দেখি গরম হয়ে গেছে, দুই চারজন গরম হয়ে ওনারা আইসা ফাজাইলে আমল কিতাবের মধ্যে কোন জায়গায় এই লেখাটা আছে বলেন, ফাজাইলে আমল কিতাব খুলে বলতেছে ইমামের 60 বছর হওয়া লাগবে, ইমাম 60 বছরের নিচে হলে ইমামের পিছনে নামাজ পড়া যায় না। ফাজাইলে আমলের কোন জায়গায় কথাটা লেখা আছে? এখানে তালিমের জন্য দেওয়া হয়েছে, এখানে আপনার তালিমের বৈধতা দেওয়া হয়েছে, শুধুমাত্র কোরআন হাদিস পড়বেন, এখানে বসে ইমামকে নিয়ে গবেষণা করা হয়েছে। এই সব কিছু বিবেচনা করে কমিটির কাছে অনুরোধ থাকবে একদম শক্ত হস্তে এটা দমন করেন। মসজিদ কারো পৈতৃক সম্পত্তি না, মসজিদ শুধুমাত্র আল্লাহর ইবাদত হবে, এখানে কোনো দলীয় কোনো কাজ হবে না। আর তাবলীগের যদি ওলামাদের গ্রুপ যেটা, এটা যদি জামাত আসতে হয় মার্কাজ আমার সাথে যোগাযোগ করবে। আমি যদি মনে করি যে হ্যাঁ আমার সকালের তাফসীর বিকালের প্রোগ্রাম এগুলা দিয়ে আমি মুসল্লি জমা করতে পারতেছি না, আমি বলবো যে একটা জামাত পাঠান। জামাত তো আসছে, হাজার হাজার জামাত আসছে এখানে, মসজিদে খেয়ে গেছে, মসজিদের পানি ব্যবহার করছে, সবকিছু ব্যবহার করছে, বলেন আমাকে একটা মুসল্লি বানায় দিয়ে গেছে।
তাবলীগের ঘাটতি বাড়াইছে। সবাই এসে টার্গেট কি? আমার দলের লোক বাড়াও। তাবলীগের আগে সাথে ছিল 30 জন, এখন হয়ে গেছে 60 জন, কিন্তু আমার মুসল্লি ওই আগের মতোই আছে। তো নামাজি যদি না বাড়াইতে পারে, এখানে এসে 3 দিন এসি, ফ্যান, লাইট সবকিছু ব্যবহার করার অধিকার তাকে দিবে কে? এটা জবাবদিহিতা করবে কে? এটা আমি দায়িত্বশীল জায়গা থেকে আমার কাছে মনে হইলো এটা বলে দেওয়া দরকার, বাস্তবায়নের দায়িত্ব কমিটির হাতে। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। কেউ মনে কষ্ট নেবেন না, আপনারা সবাই আমার, আপনাদের কাউকে আমার সম্পর্কে জিজ্ঞেস করা হবে না। কিন্তু দুঃখের বিষয় হয়েছে কি জানেন, আমাকে আপনাদের প্রত্যেকের সম্পর্কে জিজ্ঞেস করা হবে যে তোমার পিছনে নামাজ পড়ছে তার আকীদা ছিল তাবলীগই একমাত্র হক, তোমার পিছনে নামাজ পড়ছে তার আকীদা ছিল জামাত ইসলামী একমাত্র হক, তোমার পিছনে নামাজ পড়ছে তার আকীদা ছিল চরমোনাই একমাত্র হক, তুমি তার পিছনে কি মেহনত করছো? এই একটা জবাবদিহিতার আওতা থেকে বের হওয়ার জন্য আমি বিভিন্ন সময় কথা বলি। আপনাদের কারো যদি বিরুদ্ধে লাগে তো ওই যে আগেও বলছি, আমি কোনো দল করি না। কোনো কথা যদি আপনার দলের বিরুদ্ধে যায়, এটা একটু মনে রেখে যে আমি নিঃস্বার্থভাবে কথা বলি, আমার যে কথাটা আপনার দলের বিরুদ্ধে গেছে মনে করবেন যে আপনার দল ওই ক্ষেত্রে বেঠিক, এই একটা সেন্টিমেন্ট তৈরি করে রাখেন, তাহলে আর দূরত্ব নাই। আর আমি আপনাদেরই লোক, আমারে নিয়ে যদি সমালোচনা করেন ইমাম খারাপ, তো ইমামের পিছনে আপনার নামাজ পড়েন না। আমি যদি বাইরে যাই বলি আমার বাপ এটা করছে ওটা করছে, তো আমার সুনাম হইলো? আমার বাপের বদনাম মানে তো আমারই বদনাম। আপনাদেরই ইমাম, এই ইমামের বদনাম করলে আপনাদেরই বদনাম। ইমামের সুনাম করার দরকার নেই, অন্তত বদনাম করেন না। কি করেন? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর ভাই নিরাপদ থাকে। দ্বীনের কাজ করতে হবে এটা আবশ্যক না। তাবলীগে না গেলে কেউ জাহান্নামে যাবে না, চরমোনাই না গেলে কেউ জাহান্নামে যাবে না, জামাত ইসলামে যোগ না দিলে কেউ জাহান্নামে যাবে না। তবে মনে রাখবেন, এই তাবলীগ, জামাত, চরমোনাই যে কোনো একটা কিছুতে যোগ দিয়ে যদি ইসলামের ক্ষতি করেন তো নিশ্চিত থাকেন আপনার ঠিকানা জাহান্নাম থাকবে। ইসলাম আপনার উপরে ভর না, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সবসময় আল্লাহর উপরে রাখছেন, কারো কাদের উপরে ভর করে উপরে উঠবে না। তারপরেও কেউ যদি আমার ব্যক্তিগতভাবে কারোর উপরে আক্রোশ নেই, ওই কথাগুলা বলতে হয়। তারপরেও যদি কারো মনে কষ্ট দেয় থাকে, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হকের উপরে রাখেন, হক কথা বলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।